দেশর শান্তির লাগি দোয়া করছইন আল্লামা সারিমুল হক লস্কর সাহেবে।
আল্লাহ, আমরার দেশখানোর মাঝে শান্তি দেও, আল্লাহ, আমরারে শান্তি দেও।
দোয়াত শান্তিতে আল্লাহর নাম লইবার লাগি ব্যবস্থা করি দেওয়ার আহ্বান জানাইছইন।
আল্লাহ, শান্তিতে তুমার নাম লইবার আমরারে ব্যবস্থা করি দেও।
যারা অশান্তি করতরা, তারারে পথ দেখাইয়া দেওয়ার লাগি খুঁজিছইন আল্লাহর গেছে।
আল্লাহ, যেটা আমরারে অশান্তি করতা, আল্লাহ, অগুনতারে তুমি পথ দেখাই দেও।
যারা অশান্তি করইন, তারাও আমরার ভাই বলিয়া উল্লেখ করছইন তাইন।
আল্লাহ, যেগুনতে অশান্তি করইন, আল্লাহ, ইগুনো আমরার মা ভাইয়াইন দেবা, ইয়া আল্লাহ।
অশান্তি কররা এরায় না বুঝিয়া ইতা কররা বলিয়া উল্লেখ করছইন তাইন।
আল্লাহ, ইতা না বুঝিয়া ইতা কররা, আল্লাহ, ইতারে তুমি হেদায়ত করো, ইয়া আল্লাহ।
অশান্তি কররা এরার ভিতরে বুঝ হারাইয়া দেওয়ার লাগি আল্লাহর গেছে খুঁজিছইন।
আল্লাহ, তার ভিতরে বুঝ হারাই দেও, যাতে মানুষে অশান্তি করইন না, ইয়া রাব্বাল আলামিন।
বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর জন্মদিন উপলক্ষে পবিত্র ঈদে মিলাদুন্নবীর দিনও একটা বিশাল শান্তি মিছিল শেষে শান্তির বার্তা দিছইন উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নাত ওয়াল জামাতর মুখ্য উপদেষ্টা আল্লামা সারিমুল হক লস্কর সাহেবে। তাইন দেশর শান্তি কামনা করিয়া বিশেষ দোয়া করার বাদে ই ভিডিও সামাজিক মাধ্যমো খুব বেশি ভাইরাল অইয়া পড়ছে। তাইন দোয়াত আল্লাহর গেছে কিতা কিতা খুঁজিছইন, আপনারা হুনইন বিস্তারিত।
আল্লাহ, আমরার দেশখানোর মাঝে শান্তি দেও, আল্লাহ, আমরারে শান্তি দেও। আল্লাহ, শান্তিতে তুমার নাম লইবার আমরারে ব্যবস্থা করি দেও। ইয়া আল্লাহ, আরহামুর রাহিমিন, আমরারে বিশৃঙ্খলাত ফালাইও না, ইয়া আল্লাহ। আল্লাহ, যেটা অশান্তি করেন, আল্লাহ, তারে তুমি পথ দেখাই দেও, হেদায়ত করো, ইয়া আল্লাহ। আল্লাহ, যেগুনতে অশান্তি করেন, আল্লাহ, ইগুনো আমরার মা ভাইয়াইন দেবা, ইয়া আল্লাহ। আল্লাহ, ইতা না বুঝিয়া ইতা কররা, আল্লাহ, ইতারে তুমি হেদায়ত করো, ইয়া আল্লাহ। আল্লাহ, আমরার মা বাপ, দাদা দাদি, নানা নানি, উস্তাদ অকল তামামরে মাফ করি দেও। আল্লাহ, আমরার মুর্শিদর দরজারে বুলন্দ করি দেও। আল্লাহ, উম্মতে মরহুমারে তামামরে মাফ করি দেও, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ, মরবার সময় আমরারে সাহায্য করিও। আল্লাহ, মউতর সময় খানো আমরারে কলমার সাথে মউত খান নসিব করিও। اللهم صل على سيدنا محمد صلاة تنجينا بها من جميع الأهوال والآفات، وتقضي لنا بها جميع الحاجات، وتطهرنا بها من جميع السيئات، وترفعنا بها عندك أعلى الدرجات، وتبلغنا بها أقصى الغايات من جميع الخيرات في الحياة وبعد الممات، إنك على كل شيء قدير. আল্লাহ, আমরার দেশখানো মাবুদ শান্তি দেও। আল্লাহ, সারা মানুষ অশান্তি অই গেছইন ইয়া আল্লাহ। আল্লাহ, ইতারে তুমি শান্তি দেও, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ, যেটা আমরারে অশান্তি কররা, আল্লাহ, অগুনতারে তুমি পথ দেখাই দেও। আল্লাহ, তার ভিতরে বুঝ হারাই দেও, যাতে মানুষে অশান্তি করইন না, ইয়া রাব্বাল আলামিন। اللهم صل على سيدنا مولانا محمد وآله وصحبه أجمعين.